আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে ছোট বাচ্চা, বিশেষ করে ওয়ানের বাচ্চাদের সমাজ বিজ্ঞান যে প্রশ্নগুলো থাকে বাচ্চাদের এগুলো মুখস্থ লিখতে হয়। দেখা যায় যে বাচ্চাদের জন্য একটু কঠিনই। দেখেন এখানে কিন্তু এক লাইন বাই দুই লাইনের একটা প্রশ্ন আছে, যখন বাচ্চারা লিখতে যায় এটা কিন্তু চার লাইনও হয়ে যায়। বাচ্চাদের হাতের লেখাটা একটু অন্যরকম হয়। লেখার ক্ষেত্রে বইয়ের যে লেখাটা এক লাইন বা দুই লাইন থাকে, লিখতে গেলে কিন্তু সেটা তিন চার লাইন হয়ে যায়। বাচ্চারা তখন এটা বিরক্ত হয়। আর লেখাগুলো লেখার সময় দেখা যায় অনেক ভুল হয়। আর যখন বাচ্চাদেরকে লেখাগুলো ভুল আপনি ধরেন, তখন বাচ্চারা দেখা যায় অনেক রাগ হয় এবং তাদের ভালো লাগে না, সে পড়াগুলো পড়তে চায় না, পড়তে চাইলেও সে লিখতে চায় না। তো বাচ্চাদের এই সমস্যার সমাধান করতে হলে অবশ্যই বাচ্চাদের এই জিনিসগুলো করাতে হবে। আপনার সন্তানকে যখন বড় বড় প্রশ্ন মুখস্থ করাবেন বা শেখাবেন, বাচ্চা যখন এটা লিখতে যাবে, বাচ্চাদেরকে পাশে বসে আপনি তার মতো করে তাকে লিখতে দিবেন। যখন মুখস্থ করে ফেলবেন, বলবেন যে তুমি লিখো, তারপর আমি দেখবো, বা তুমি দেখো তোমার লেখাটা, তুমি কত সুন্দর করে লেখছো। এই যে দেখেন এখানে লেখে ফেলছে সামাজিক পরিবেশ কাকে বলে, তো এটা সে লিখছে, আমাকে দেখাচ্ছে। আমি তার ভুলগুলোকে আর ধরবো না, বলবো না তুমি দেখো তোমার কোনখানে ভুল হয়েছে। এভাবে একটা সমস্যা এসে এভাবে লেখা ভুল হলে যদি আমি তাকে বৃত্ত দিই বা গোলা দিই, সে খুব মন খারাপ করে, সেই লেখাগুলো আর লিখতে চায় না। আপনার সন্তানের এরকম সমস্যা হয় তাহলে এই কাজগুলো করতে পারেন। দেখবেন আপনার সন্তানের যখন আগ্রহ হবে, সে লেখাটা বুঝতে পারবে সে কোথায় কোন জায়গায় ভুল করছে, সে এই ভুলগুলো দ্বিতীয়বার করবে না যখন সে নিজে নিজেটা ঠিক করবে। যখন সে বারবার দেখে দেখে তার নিজের লেখাটা আর বইয়ের লেখাটা সে মিলাতে যাবে, এখানে কিন্তু বাচ্চা অনেকবারই দেখতেছে, অনেকবারই আবার পড়তেছে, তখন দেখা যায় বাচ্চা এই প্রশ্নটা সে আবারও কিন্তু পড়ে ফেলতেছে এবং সে নিজে নিজে ঠিক করতেছে। এর কারণে দেখা যায় সে ভুলগুলো দ্বিতীয়বার আর করে না। এই জিনিসগুলো করবেন, দেখবেন আপনার সন্তানের ভুলগুলো আর করবে না। তো এবার যেখানে ভুল করছেন, এখানে লোক আর লো না লেখে শুধু লকজন লেখছে, সে আমি যেটা বলতাম তাকে সে কান্না করতো এবং সে আর লিখতে চাইতো না। তো তাকে দিয়ে তার ভুলটা তাকে ধরিয়ে দিলাম যে তুমি বইয়ের সাথে মিলিয়ে দেখো, তোমাকে আর কিছু পড়তে হবে না, লিখতে হবে না, তুমি এটা মিলিয়ে তারপরে দেখো তোমার ঠিক হয়েছে কোনটা তোমার ভুল হয়েছে। এই কাজটা করার পর দেখা যায় যে সে আবার বই দেখলো, খাতা দেখলো, এখানে তার দুইবার দেখা হলো, দুইবার পড়া হলো এবং সে ঠিক করে নিল। একদিকে আপনার সন্তানের এই জিনিসটা করালে সে খুব সহজে কিন্তু জিনিসটা ধরতে পারলো, বুঝতে পারলো এবং তার ভালো লাগলো। তো এভাবে পড়ে নিলে দেখবেন আপনার সন্তানের পড়াটা খুব সহজে সে শিখে যাবে এবং তার ভুলটা সে নিজে ধরতে পারবে। এটা কিন্তু একটা বিশাল বড় একটা বিষয়, তার ভুলটা সে নিজে ধরছে এবং তার মধ্যে একটা ভালো লাগাও কাজ করবে, তার মধ্যে লজ্জাও কাজ করবে না, খারাপ লাগাও কাজ করবে না। তো এভাবে দেখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।